রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, দুরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালিক দেশে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক দেশে রাজা। সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, আহা পাইতে হাসি, আহা পাইতে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী সুখের সত্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, পাষাণ প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, রইল পাগলা ভোলা দে দে রইল পাগলা ভোলা দে দে। ভুলা জুড়ছে ধরে হেস কাটানে, মারো হাত হাই দাড়ি হাত, মারো হাত হাই দাড়ি হাত, কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, মুলুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওই কাল বসে কাটাবি কাল বসে, নাচে ওই কাল বসে কাটাবি কাল বসে। ফেরে দেখি হিমকারা ওই ভিত্তি নারী, লাথি মারে ভাঙবে তালা, লাথি মারে ভাঙবে তালা, যত সব বন্দিশালা আগুন জ্বালা, আগুন জ্বালা ফলকু পারি।
এখানে আবার আগুন ধরে গেছে। পাথর টাথর দেখি কে ভাঙি ফেলছে আগে থেকে, পাথর ভাঙি ফেলছে আগে থেকে।
ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
এই যে
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, দুরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, রইল রইল কপাট, রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, দুরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালিক দেশে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক দেশে রাজা। সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, আহা পাইতে হাসি, আহা পাইতে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী সুখের রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা।
এখন ঠিক সাড়ে এগারোটা, বিএনএস সেন্টারের সামনে আমরা আছি। আমরা দেখতে পাচ্ছি যে একেবারে বিএনএস সেন্টারের সামনে এসে এতক্ষণ ছাড়া যারা পাঁচশো মিটার দূরে ছিলেন, সাতশো মিটার দূরে ছিলেন, এখন ঠিক তারা আটশো মিটার আশি মিটারের কাছাকাছি চলে এসেছেন।
গারদ গুলা জুড়ছে ধরে হেঁচকা টানে, মারো হাক হায়দারি হাক, মারো হাক হায়দারি হাক। কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক পুরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে।
এক পাশে সেনাবাহিনী বিএনএস সেন্টারের সামনে যে ফ্লাইওভারটি রয়েছে, ফুট ওভার ব্রিজটি রয়েছে, ঠিক এটার নিচেই সেনাবাহিনী কয়েক স্তরের নিরাপত্তা ব্যারিকেড দিয়ে অবস্থান নিয়েছেন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ঠিক সামনে আশি মিটারের মধ্যে আন্দোলনকারীরা এসে জড়ো হয়েছেন।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশা গুরু প্রাচীর প্রাচীর বেদি।
তারা যখন বিএনএস সেন্টারের পাশের গলি দিয়ে বের হয়েছেন, ঠিক পিছনে যে উত্তরা হাউস বিল্ডিং এলাকার যারা অবস্থান নিয়েছিল তারা ঠিক পিছন থেকে সামনে এসেছেন এবং পরিস্থিতি কিন্তু আসলে ঠিক এই মুহূর্তে কি কোন দিকে যাচ্ছে ঠিক আঁচ করা যাচ্ছে না, বলা যাচ্ছে না।
কারা রইল কপাট, কারা রইল কপাট। নাচে ওই কাল বসে কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। তেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মারে ভাঙরে তালা, লাথি মারে ভাঙরে তালা।
তবে মুখোমুখি অবস্থানের জন্য যে তারা এগিয়ে আসছেন এবং তাদের যে দাবি, আন্দোলনকারীদের যে দাবি, তারা সেই স্লোগান দিচ্ছেন, এক দফার স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা।
যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল উপারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
আর এদিক দিয়ে সেনাবাহিনী তাদেরকে নিবৃত করার চেষ্টা করছেন, অর্থাৎ তারা যাতে যে সামনের দিকে হাঁটি হাঁটি পা পা করে যে সামনের দিকে এগিয়ে আসছে সেটি যাতে তারা না করেন, সেই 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 চেষ্টা সেনাবাহিনীর পক্ষ থেকে করা হচ্ছে।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, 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 ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
আন্দোলনকারীদেরও কাউকে দেখা যাচ্ছে এখানে যারা আছেন নিবৃত্ত করতে, যে তারা যাতে আর সামনের দিকে না আসেন। তাদের হাতে লাঠিসোঁটা আছে এবং তাদের হাতে জাতীয় পতাকা রয়েছে এবং আবার অনেকেই আন্দোলনকারীদেরকে বলছেন, আন্দোলনকারীরা একভাবে সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করছেন।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশা গুরু প্রাচীর প্রাচীর বেদি।
ঠিক একইভাবে কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি, রাজউক উত্তরা মডেল কলেজের যে সামনের যে গলিটি, সেদিক থেকেও কিন্তু মিছিল নিয়ে আন্দোলনকারীরা আসছেন এবং সেনাবাহিনী কিন্তু সেটি বলছেন যে এই দিক যাতে আন্দোলনকারী যেতে না আসে।
কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখাই এহীন তথ্য কে রে।
এই যে foot over bridge, foot over ব্রিজের দুপাশে থেকেই দুপাশ থেকেই কিন্তু তারা আসছেন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
পরিস্থিতি একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে, ঠিক বলা যাচ্ছে না। আন্দোলনকারীরা একেবারে পঞ্চাশ মিটারের মধ্যে পঞ্চাশ মিটারের মধ্যে সেনাবাহিনীর ব্যারিকেডের পঞ্চাশ মিটারের মধ্যে চলে এসেছে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে একটা ফাঁকা আওয়াজ কিন্তু ছুড়েছে সেনাবাহিনীর, সেনাবাহিনী কিন্তু ফাঁকা গুলি ছুড়েছে উপরের দিকে এবং তখন কিন্তু আরো জনতা উত্তেজিত হয়ে উঠছে।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা।
এবং এই ফুট ওভার ব্রিজে, ফ্লাইওভারের জঙ্গি ফ্লাইওভারের যে দুই পাশের দুই পাশের রাস্তায় অবস্থান নিয়েছেন জঙ্গি ফায়ার কিন্তু ইতিমধ্যে আপনারা দেখেছেন।
গারদগুলা জুড়ছে ধরে হেঁচকা টানে, মারো হাক হায়দারি হাক, মারো হাক হায়দারি হাক। কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক পুরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
আমরা আছি সেনাবাহিনীর ঠিক পিছনে ওইখানে সাধারণ শিক্ষার্থী জনতা অবস্থান নিয়েছেন এবং তারা বসে পড়েছেন।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি।
পাঁচশো পঞ্চাশ মিটারের মধ্যে তাদের অবস্থান। সেনাবাহিনী এবং সেনাবাহিনী সেনাবাহিনী ওই পাশে, পশ্চিম পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে তাদের অবস্থানটা ঠিক ত্রিশ মিটারের মধ্যে চলে এসেছে, একেবারে কাছাকাছি কাছাকাছি চলে এসেছে আন্দোলনকারী শিক্ষার্থী এবং সেনাবাহিনী।
কারা রইল কপাট, কারা রইল কপাট। নাচে ওই কাল বসে কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি।
তারা একেবারে কাছাকাছি সেনাবাহিনীর সঙ্গে কথা বলতে চাচ্ছেন।
তেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মারে ভাঙরে তালা, লাথি মারে ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল উপাড়ি।
ঠিক আসলে পরিস্থিতি আসলে কোন দিকে গড়াচ্ছে ঠিক আঁচ করা যাচ্ছে না। সেনাবাহিনী ফাঁকা আওয়াজ ছুটছে ও পাশ দিয়ে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
রাজউক রাজউক মডেল কলেজ রাজউক মডেল কলেজের গলি দিয়ে যারা ছিল তারাও কিন্তু বেরিয়ে এসেছে এবং দুই পাশে যারা ছিল তারাও বেরিয়ে এসেছেন এবং সেনাবাহিনী এবং আন্দোলনকারী যারা আছেন তারা ঠিক এই মুহূর্তে একেবারে মুখোমুখি।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল
সেনাবাহিনী ধীরে ধীরে পিছনের দিকে হচ্ছে। সেনাবাহিনী।
না, গাড়ি ঘোড়া ওদিকে নিতে বলেন, পরে কিছু পাবেন না খুঁজা।
কপাট। ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। আছে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, আছে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। তেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মারে ভাঙরে তালা, লাথি মারে ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল উপাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।